আগামীতে সাতেমে রাসূলদের বিচার ময়মনসিংহবাসী সাম্প্রতিককালে যেভাবে করেছে এভাবেই করতে হবে গোটা দেশবাসীকে। এই সাতেমে রাসূলদের বিচার সরকার করবে কি করবে না জানি না, জনগণই এর বিচার করবে আগামীতে ইনশাআল্লাহ, যেভাবে সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে।
তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান।
যে আল্লাহ রসুল এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের শানে যেই ব্যক্তি বেয়াদবি করবে, কটূক্তি করবে ইসলাম নিয়ে, তারে প্রকাশ্যে জনসম্মুখে এভাবে শাস্তি দেওয়া উচিত।
দীপু হত্যার সঙ্গে কারা জড়িত আছে? এতক্ষণ এটা স্পষ্ট হয়ে গেছে যে অভিযোগে তাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, নৃশংসভাবে, সে অভিযোগ সত্য না। অর্থাৎ ধর্মের অবমাননার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি এখনো। দেখুন কি বলছে।
চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিটি ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি।
এমনকি র্যাবও অনুসন্ধান করে ধর্মের অবমাননার কোনো অভিযোগ পায়নি দীপুর ব্যাপারে। এখন আপনি বলুন তো, এই অপরাধের জন্য কাদের শাস্তি দেওয়া উচিত? মানে কারা এই অপরাধের জন্য দায়ী? এখন এটা স্পষ্ট যে ব্যক্তিগত একটি বিরোধকে ধর্মীয় উস্কানি হিসেবে ব্যবহার করে দীপককে হত্যা করা হয়েছে। এখন এই হত্যার সঙ্গে কারা জড়িত, মানে আমি এই হত্যার পিছনে কাদেরকে জড়িত করতে পারি, কারা দায়ী এবং কাদের বিচার চাওয়া উচিত, বিচার হওয়া উচিত, বলুন তো আপনি। সংশ্লিষ্ট যারা আছে, যারা ব্যক্তিগত বিরোধকে যারা ধর্মীয় উস্কানি হিসেবে ব্যবহার করেছে এবং যাদের মাধ্যমে যাদেরকে ব্যবহার করা হয়েছে, যারা ব্যবহার করেছে, যাদেরকে ব্যবহার করা হয়েছে, উভয়ই কিন্তু সমান দোষে দোষী, উভয়েরই শাস্তি হওয়া উচিত। দেখুন, কারখানা কর্তৃপক্ষ উন্মাদ জনতার কাছে দীপুকে তুলে দিয়েছে। কি জন্য? ওরা কি জানতো না যে তৌহিদি জনতা মানে কি? ওই যে ধর্মীয় উস্কানি, ওই যে ধর্মীয় ব্যাপারে কোনো কিছু বললেই, নবীকে নিয়ে কটূক্তির কথা শুনলেই তৌহিদি জনতারা তারা ঝাঁপিয়ে পড়বে হায়নার মতো, এটা তারা জানে। তারা জানবার পরেও তৌহিদি জনতার কাছে দীপুকে ছেড়ে দেওয়া মানেই হচ্ছে তারা এই একটা হত্যার পিছনে তাকে ঠেলে দেওয়া, মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। তারা অবশ্যই দোষী। এবং যারা যেই তৌহিদি জনতারা ধর্মের নামে সমালোচনা শুনলে, নবীকে নিয়ে কটূক্তি বলতে, নবীকে নিয়ে সত্য বললেও কটূক্তি হয়ে যায়, সেই কটূক্তির কথা শুনলেই তারা মৃত্যুটাকে বৈধ মনে করে, হত্যা করাটাকে বৈধ মনে করে, তারাও কি দোষী না? এমন যদি হতে থাকে তাহলে তো এমন নৃশংস হত্যা চলতেই থাকবে। আমি আমার শত্রুকে ঘায়েল করতে, আমি আমার শত্রুকে বধ করতে তৌহিদি জনতার কাছে বলে দিব যে নবীকে নিয়ে কিছু বলেছে। ব্যাস, তৌহিদি জনতা বাজ বিচার না করে ঘটনা সত্য না মিথ্যা, আসলেই সে বলেছে নাকি বলেনি, এসব বিচার না করে সে ঝাঁপিয়ে পড়বে, মেরে ফেলবে। আসলে এই অন্যায়টা হতে দেওয়া যায় কিনা আপনারা বলুন। এখন আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে সংশ্লিষ্ট যারা আছে, কারখানা কর্তৃপক্ষ এবং ব্যক্তিগতভাবে যারা দীপুকে আসলে মারতে চেয়েছে, তারা তো অবশ্যই জড়িত এবং এই তৌহিদি জনতা দায়ী। এরা তৌহিদি জনতা এবং সংশ্লিষ্ট সকল মানুষ যারা দীপুকে হত্যা করতে চেয়েছে, এরা তো অবশ্যই দায়ী। পাশাপাশি আর কে এই হত্যার পেছনে দায়ী বলুন তো? আমি মনে করছি পুলিশও, প্রশাসনও। দেখুন একজন পুলিশ কি বলছে,
এই ঘটনাগুলো ঘটেছে এগুলো সকল কিছুরই হচ্ছে আইনি প্রক্রিয়া আছে। আইনি প্রক্রিয়ায় আমরা হচ্ছে এগুলো যাচাই করে দেখবো যে হচ্ছে
একটা মানুষকে নৃশংসভাবে মেরে উল্লাস করা হয়েছে, সে এখন মৃত, দুনিয়া থেকে চলে গেছে, তার মা সন্তানহারা হয়েছে, তার মায়ের বুক খালি হয়েছে। সেই অবস্থায় এসে আগে কি করেছে এরা, মানুষটা মরবার পরে এখন তারা বিচার আইনি প্রক্রিয়া যাচ্ছে। কথাগুলো শুনুন।
সে আসলে কি কি করেছে, তার অপরাধ কতটুকু এবং
এখন তার অপরাধ খুঁজতে চাচ্ছে প্রশাসন, এখন তার অপরাধ খুঁজতে যাচ্ছে। আপনি চিন্তা করেছেন আমাদের রাষ্ট্রের অবস্থা, রাষ্ট্রীয় প্রশাসনের অবস্থা?
আইনগতভাবে আমরা প্রক্রিয়া করার চেষ্টা করব। এবং আপনাদের হচ্ছে এখানে আমরা বলতে একটু স্পষ্ট করে বলতে চাই যে নিরপরাধ কেউ হচ্ছে এখানে কোনো শাস্তি পাবে না,
নিরপরাধ কেউ শাস্তি পাবে না। চিন্তা করেছেন অবস্থা? একটা মানুষকে মারা হলো, যারা মারলো এখানে তাদেরকে বলা হচ্ছে নিরপরাধ, নিরপরাধ কেউ শাস্তি পাবে না। আরে ভাই, এই সমস্ত মানুষ যারা এই হত্যা, নৃশংস হত্যার পেছনে মানে হত্যাটা দেখেছে, নিজ চোখে দেখেছে, উপভোগ করেছে, উল্লাস করেছে, তাকবীর ধ্বনি দিয়েছে, আল্লাহু আকবার বলে উল্লাস করেছে, তারা সকলে কি দায়ী না? সকলে কি অপরাধী না? আপনি বলছেন নিরপরাধ কেউ শাস্তি পাবে না। কি কি বলবো প্রশাসন?
ঠিক আছে? কাজে আপনাদের হচ্ছে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নাই। এখানে
হ্যাঁ, মানুষটা মরে গেল, হ্যাঁ, আর যারা খুনি, যারা একটা খুনকে উপভোগ করেছে, উল্লাস করেছে, তাদের চিন্তার কোনো কারণ নাই। এ হচ্ছে আমাদের দেশের প্রশাসন।
সেনাবাহিনী আছে, এখানে পুলিশ বাহিনী আছে, এখানে আমরা প্রশাসনের হচ্ছে আমরা আছি।
সেনাবাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন, কি করেছেন আপনারা? ওই কোথাও মেরে ফেলবার পরে সেই ঘটনাস্থলে গিয়ে আপনারা আইনি প্রক্রিয়া শুরু করেন। এই হচ্ছে আপনাদের অবস্থা। এতটুকু সেন্স কি নাই? এই যে ধর্মীয় অবমাননার অপরাধে এই স্লোগানে এমন হত্যাকাণ্ড ঘটালো, এর পিছনে যে ঘটনাই ঘটুক না কেন, কিন্তু তাকে যখন মারা হচ্ছে, ধর্মীয় উস্কানিতে মারা হচ্ছে, ধর্ম অবমাননার অপরাধে মারা হচ্ছে, তাই না? এটা বলেই তো আল্লাহু আকবার ধ্বনি দিয়েই তো। তো এটা কি বৈধ? এটা কি বাংলাদেশে বৈধ? এটা কি আইনে আছে যে একটা মানুষ ধর্ম অবমাননা করলো আর তাকে সবাই পিটিয়ে জনগণ মেরে দিল, পুলিশের হাতে না দিয়ে কিংবা প্রশাসনের কাছে না দিয়ে তারা নিজেরাই মেরে ফেললো, এটা কি আইনি আছে? এরা সকলে যে অপরাধী এটা কি স্পষ্ট না? ধর্মের অবমাননা আসলে কি আমি বারবার বলেছি, আমি আসলে শান্ত নই এই ঘটনায়, এ কারণে বারবার ভিডিওগুলো বানাচ্ছি। কথাগুলো খুব জরুরি বিষয়। ধর্ম অবমাননা মানে কি? ধর্মে যা আছে, ধর্মে যা লেখা আছে, ধর্মে যে কালো দিকগুলো আছে, ধর্মে মানুষকে মারবার কথা থাকলে, দাসী সেক্সের কথা থাকলে, পুত্রবধূকে বিয়ে করবার কথা থাকলে, এই কথাগুলো যদি কেউ বলে তাহলে ধর্ম অবমাননা কেন হবে? ধর্মগ্রন্থে যা লেখা আছে, ধর্মীয় ইতিহাসে যা লেখা আছে তাই বলা হলে যে ধর্মের অবমাননা হয় সেই ধর্ম নিয়ে এত লাফালাফি করবার কি আছে? সেই ধর্মকে তো বিবেচনাধীন রাখা উচিত। এই ধর্ম নিয়ে মানুষের একটু গবেষণা করা উচিত যে এটা কেমন ধর্ম, এই ধর্মের ব্যাপারে সত্য বললে কটূক্তি হয়ে যায়। আর মানলাম এরা অন্ধ, এরা ধর্মান্ধ, কিন্তু একটা রাষ্ট্রে কেন এই আইন থাকবে যে ধর্মের ব্যাপারে যা বলা হবে সত্য বললেও কটূক্তি হবে, এবং সেই কটূক্তির কারণে আইন থাকবে যে ধর্মের অবমাননার কারণে তার এটা অপরাধ, তার শাস্তি হবে, এটা কেন থাকবে? অনেক আলেমরা এখন স্পষ্ট করে দিচ্ছেন। আমি এই যে বাংলাদেশের জনপ্রিয় একজন Islamic scholar, funny man, funny হুজুর, উনি কি বলছে দেখুন। আরেক কটূক্তিকারীর বিরুদ্ধে, আরেক কটূক্তিকারীর ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল যে সে নাকি ধর্মের ব্যাপারে কটূক্তি করেছে, নবীকে নিয়ে কটূক্তি করেছে। তো এই বক্তা মাহফিলে কি বলেছে দেখুন,
লক্ষ্মীপুরের এক হিন্দু যুবক নবীজিকে নিয়ে কটূক্তি করেছে। সে বলেছে নবীজি নাকি পুত্রবধূকে বিয়ে করেছে। এখন ওই হিন্দু যুবকের কি শাস্তি হওয়া উচিত? তো এ তো কটূক্তি কই, কথা তো সে ঠিকই বলছে। নবীজি তো পুত্রবধূ জায়েদ ইবনে হারেসার মেয়ের ওয়াইফের বিয়ে করছে।
খুব সুন্দর কথা। এই যে ধর্মে যা সত্য আছে, হুজুররাও যা স্বীকার করছেন, ধর্মীয় গ্রন্থে যা লেখা আছে, ইতিহাস থেকে যা পাওয়া যায়, সেগুলো বললে কটূক্তি হয়ে যায়। দেখুন, কটূক্তিকারীর ব্যাপারে কিন্তু প্রশ্ন করা হয়েছে, তার মানে সেই লোকটার ব্যাপারে যে লোকটা বলেছে, যে হিন্দু যুবক বলেছে নবী তো, তোমাদের নবী তো পুত্রবধূকে বিয়ে করেছে, হ্যাঁ এটা বলেছে, কটূক্তি হয়েছে এটা। এখন হুজুরের কাছে বিচার দিয়েছে, হুজুরও তাই বলছেন যে এটা তো ঠিকই আছে, ঠিকই বলেছে। দেখুন, এমন হলে কথা ছিল না, যে যার মতো মন্তব্য করতে যদি পারতো তাহলে আমরা এই ধর্ম নিয়ে সমালোচনা করতাম না, এত মারপিট, এত ধ্বংসযোগ্য হতো না, হত্যাযোগ্য ঘটতো না। কথা বলার কারণে একটা মানুষকে মারা কেন হবে? কথা বলা হচ্ছে, আমি শুধু কথাই তো বলছি, এবং এমন একজন মানুষকে নিয়ে কথা বলছি যাকে আমি দেখিনি, আপনি দেখেননি, যার কথা আমি শুনিনি, আপনি শুনেননি, সেই মানুষটাকে নিয়ে কথা বলা হচ্ছে যা ইসলামী ইতিহাসে আছে। তাইলে শুধু কথা বলার কারণে একটা মানুষের ওপর চড়াও কেন হবে, একটা মানুষের ওপর আঘাত হানা হবে কেন? এবং এটা কি শুধু মুসলিমদের কাজ?
মানে এই যে যেখানে এই ধর্মের নামে কটূক্তি করা হচ্ছে, ইসলামের নামে, ইসলামের নবীর নামে, হ্যাঁ, কটূক্তি হচ্ছে, মানে ইসলামে যা আছে লেখা আছে এগুলো বললে কটূক্তি হচ্ছে, এই কটূক্তির কারণে তাদেরকে মারা হচ্ছে, তাদের উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়া হচ্ছে। এটা কি শুধু মুসলিমদেরই কাজ? তারা কিছু ধর্মান্ধ মুসলিম আছে, অজ্ঞ মুসলিম আছে, তারা ভুলভাল ভাবে, মানে তাদের ইসলামিক জ্ঞান নাই, ইসলাম ভালো, ইসলাম খুবই সভ্য, তারা অসভ্য, কিছু অসভ্য মুসলিম আছে, এটা অসভ্য মুসলিমদের কাজ। ব্যাপারটা কি এরকম? নাকি আসলে এই যে কাজগুলো করা হচ্ছে, যে কাজগুলো মুসলিমরা করছেন, এই কাজগুলো তারা ইসলাম থেকে পেয়ে, ইসলামের বিধান বলেই তারা এই কাজগুলো করছেন? এই ব্যাপারটা একটু বোঝার বিষয় আছে। সোজা কথায় যদি বলি, এই হত্যাকাণ্ডের জন্য দায়ী কি ইসলাম নাকি মুসলিম? এটার জন্য আমাদের একটু দেখতে হবে যে ভালো মুসলিম যারা আছেন, যাদের কথা শুনে মানুষ ইসলাম ফলো করে, ইসলাম মানে, ইসলামের বিধানগুলো মানে, হুজুররা, আলেম ওলামারা, ওনাদের সাপোর্ট আছে কিনা এই হত্যাকাণ্ডের পেছনে, এটা দেখতে হবে। সেক্ষেত্রে আমি বাংলাদেশের সকল আলেমের পোস্ট, তাদের সমর্থনের ভিডিওগুলো দেখাতে পারবো না। আমি এক প্রসিদ্ধ যারা আছেন আমি একজনে দেখাচ্ছি, যেমন শায়েখ আহমদুল্লাহ, ওনাকে আপনারা সকলেই চিনেন। ওনার এই কথাগুলো একটু দেখুন, উনি কি বলেছেন। ধর্ম অবমাননার মতো জঘন্য অভিযোগে অভিযুক্ত ভালুকার দীপুচন্দ্র দাস, তাকে মেরে শরিয়া আইনে দাহ করার মতো মহৎ কাজটি নিয়েও সেকুলাররা সমালোচনা নিন্দা করেই যাচ্ছে। এখন বুঝতে পারছেন, আমি শায়েখ আহমদুল্লাহর কথাটিকে ইসলাম হিসেবে ধরব না। আমি ইসলাম বলতে কোরআন হাদিস বুঝি, কিন্তু শায়েখ আহমদুল্লাহকে লক্ষ লক্ষ মানুষ মানেন, তাকে আদর্শ হিসেবে মানেন, তার কথা শুনে ইসলাম ফলো করেন, সেই কারণে ওনার কথাগুলো আমি বললাম, ওনার কথাটা। তার মানে হচ্ছে শায়েখ আহমদুল্লাহ এই নৃশংস হত্যাযোগ্য এই কাজটিকে তিনি শুধু পছন্দই করেননি, এটিকে মহৎ বলে আখ্যায়িত করেছেন, মহৎ বলেছেন, মহৎ কর্ম। হ্যাঁ, এখন দেখুন বাংলাদেশে আরেকজন ছোট হুজুর যদিও কিন্তু ভাইরাল, সেই হুজুর কি বলেছে
আগামীতে সাতেমে রাসূলদের বিচার ময়মনসিংহবাসী সাম্প্রতিককালে যেভাবে করেছে এভাবেই করতে হবে গোটা দেশবাসীকে। এই সাতেমে রাসূলদের বিচার সরকার করবে কি করবে না জানি না, জনগণই এর বিচার করবে আগামীতে ইনশাআল্লাহ, যেভাবে সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে, পরপারে পাঠিয়ে দিয়েছে।
দেখুন, একটা মানুষকে পরপরে পাঠিয়ে দিয়েছে, সেটাকে সাপোর্ট শুধু করছে না, এবং আরও উস্কানি দিচ্ছে, ভবিষ্যতের জন্য এমন ঘটনা ঘটে অনুপ্রেরণা দিচ্ছে, Motivation দিচ্ছে। আমি এটাকেও ইসলাম বলবো না। আপনার যদি মনে হয় আচ্ছা বাংলাদেশের আইন অনুযায়ী এই লোকটাকে জেলে নেওয়ার জন্য এই লোকটার ক্ষেত্রে কি আইন আমি জানি না, আছে কি না এমন আইন বলুন তো? এই যে উস্কানি দিচ্ছে মানুষকে মারবার জন্য, আজকে দীপুচন্দ্র দাসের হত্যার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে পুলিশ ধরছে, আইনি ব্যবস্থা নিচ্ছে। এখন এই যে মানুষটা এই কাজটাকে এভাবে সাপোর্ট দিচ্ছে এবং উস্কানি দিচ্ছে, এই লোকটাকে ধরবার জন্য কি আমার আলাদা করে বলতে হবে? এখনো কিন্তু ভিডিওটা সোশ্যাল মিডিয়া ঘুরে ফিরছে, হ্যাঁ ফিরছে এটা। এর জন্য কি পুলিশের আর কোনো প্রমাণের দরকার আছে একে জেলে নেওয়ার জন্য, একে শাস্তি দেওয়ার জন্য, এর ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য? কেন পুলিশ কি করছে এখন, প্রশাসন কি করছে, একটা রাষ্ট্র কি করছে, তাদের কি কাজ? এই যে এভাবে একটা মানুষ বলছে যে হত্যাকাণ্ডের জন্য আপনারা পুলিশ প্রশাসন ব্যবস্থা নিচ্ছেন, র্যাব সম্মান জানাই আপনাদেরকে, ব্যবস্থা নিচ্ছেন, সেই হত্যাকে সাপোর্ট করে আরো এমন ঘটনা ঘটুক, পুলিশ না করলে, প্রশাসন না করলে, রাষ্ট্র যদি আইনি ব্যবস্থা না নেয়, তাহলে জনগণকে এই আইন হাতে নিতে বলেছে। এটা কি বাংলাদেশের আইন অনুযায়ী অপরাধ না? আইন হাতে তুলে নেওয়া অন্যায় না? তো একে ধরবার জন্য আমাকে আলাদা করে কেন বলতে হবে? মানুষকে আলাদা করে কেন বলতে হবে? আপনাদের চোখ নাই?
হে প্রিয় ময়মনসিংহবাসী, আপনারা এই খাঁটি আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাংলাদেশে এই কষ্টের ভিতরেও আপনারা একটি ইতিহাস সৃষ্টি করেছেন, আপনারা মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছেন। ময়মনসিংহে সাম্প্রতিককালে যে ঘটনা আমরা দেখেছি, যে এই ঘটনা থেকে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের শিক্ষা নিতে হবে, প্রত্যেকটা জেলার মানুষ, প্রত্যেকটা জায়গার মানুষ, প্রত্যেকটা এলাকার মানুষের শিক্ষা নিতে হবে এই ময়মনসিংহের মানুষের কাছ থেকে।
কত আর শিক্ষা দিবেন এত মারামারি করে, তারপরে কিন্তু কটূক্তি বন্ধ হচ্ছে না। এমন এক নবী রে ভাই, নবীকে নিয়ে কটূক্তি কিন্তু চালুই আছে। আর পৃথিবীতে আর কোনো নবী নাই, আর কোনো ধর্মাবতার নাই, তাদেরকে নিয়ে তো এত কথা হয় না, তাদের জীবন আসলে এমন কিছু নাই। আমাদের প্রিয় নবী, এই নবীকে নিয়ে কটূক্তি করলে মানুষকে এভাবে মারা হচ্ছে, তারপরেও কিন্তু মানুষ থেমে নাই, কথা কিন্তু থেমে নাই, কটূক্তি কিন্তু থেমে নাই। বুঝতে পারছেন আমাদের নবী কেমন ছিলেন? বুঝতে পারছেন তো? আচ্ছা যা হোক, পুলিশরা হয়তো ভয় পাচ্ছেন, ধর্মীয় ব্যাপার তো, পুলিশও ভয় পান, স্বাভাবিক। যেভাবে আসলে পুলিশও মেরে ফেলছে, আমি জানি আপনাদের ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু এইটুকু তো অন্তত করতে পারেন। এই লোকটার সঙ্গে, এই জোবায়েরের সঙ্গে আমাকে একটু বসিয়ে দিন, রাষ্ট্রীয়ভাবে একটু বসিয়ে দিন, সে ইসলাম কি বোঝে, ইসলাম বলতে কি বোঝে, সে ইসলামের নবী আসলে সভ্য মানুষ কিনা, উনি সত্যিকার অর্থে নবী কিনা, আমি প্রমাণ করে দিব যে ইতিহাসের সর্বনিকৃষ্ট মানুষ হচ্ছে মোহাম্মদ। আমি প্রমাণ করব, এবং এটা প্রমাণ করবার জন্য আমি নিজ থেকে কথা বলবো না, কোরআন হাদিস থেকে প্রমাণ করব, যা বর্তমান সভ্যতার সঙ্গে যায় না। বাংলাদেশের কোনো মানুষ, এমনকি কোনো মুসলিমও এগুলো মেনে নিতে পারে না যে কাজগুলো নবী করেছে। আমি প্রমাণ করব, তারপরে সারা পৃথিবীকে দেখান সেটা। আমি হারলে ঠিক আছে, আমাকে ফাঁসি দেন আপনারা, এই ব্যবস্থাটা অন্তত করুন। এতটুকু সাহস কি আপনাদের নেই? আমার উপর সব চাপিয়ে দেন না, আমি আছি, আমি একজন হাফেজ মাওলানা মুফতি। কোরআন না হলেও চলবে, সমস্যা নাই, আরো বহু আছে, তারা গোপনে কাজ করবে। বহু আলেম ওলামারা আছেন, দক্ষ বিদগ্ধ আলেম আছেন, তারা ইসলাম সম্পর্কে জানেন, কোরআন হাদিস এখনো মজুদ আছে, এগুলো তার কেউ জ্বালিয়ে পুড়ে শেষ করতে পারবে না, সব রেফারেন্স আছে। তো এই ব্যবস্থাটা অন্তত করুন। ইসলাম আসলেই সভ্য কিনা, ইসলামের নবী সত্যিকার অর্থেই যা বলেছেন তা সত্য কিনা, স্ববিরোধী কথা আছে কিনা ইসলামে, বর্বরতা সহিংসতা ইসলামে কোরআনে আছে কিনা, এগুলো দেখিয়ে দিব। তার সঙ্গে একটা ডিবেটের ব্যবস্থা করুন, যেটা পুরো বাংলাদেশ দেখবে। এই ব্যবস্থাটা অন্তত করে দিন আপনারা। আচ্ছা যা হোক, আপনাদেরকে আমার কথা মানতে হবে না, এই হুজুরদের কথা মানতে হবে না। আপনারা বলতেই পারেন না আহমদুল্লাহ অসভ্য, এই হুজুর অসভ্য, ইসলাম সভ্য, ইসলাম সুন্দর, এটাও বলতে পারেন। এখন দেখি যে এমন আইন ইসলামে আছে কিনা। আমার থেকে শুনতে হবে না, আপনি আলেমদের কাছ থেকেই রেফারেন্স শুনুন। এই হুজুর কি বলছে দেখুন।
তাকে আমি যেখানে পাবো সেখানে আমি হত্যা করে ফেলবো। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান। আল্লাহ পাক কোরআনে বলছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। ওই অভিশপ্ত মালউন যে আল্লাহকে কটূক্তি করে, নবীকে
33 নং সূরার 61 নং আয়াত বলেছে, সূরা আহজাবের 61 নং আয়াত। সে কিন্তু পরে শুনিয়েছে, তর্জমা করে দিচ্ছে।
কটূক্তি করে, তাকে তোমরা যেখানেই পাবে, যেথায় পাবে সেখানে তোমরা তাকে হত্যা করবে। এটা কার বিধান? এটা আল্লাহর বিধান, রাষ্ট্রের কোনো বিধান না। আমি মুসলমান, আমার পরিচয় ইসলাম। আমি যদি আল্লাহকে বিশ্বাস করি, আমি যদি আমার নবীকে বিশ্বাস করি, আমি যদি ধর্মীয় হই, তাহলে অবশ্যই।
আল্লাহকে বিশ্বাস করলে, নবীকে বিশ্বাস করলে, কোরআন হাদিসকে বিশ্বাস করলে এই দীপু হত্যার ঘটনা কিন্তু ঘটবেই। এখন আমার কথা হচ্ছে, রেফারেন্স তো উনি দিয়েছেন, এখন কি এমন কোনো স্টুপিড আছেন কিনা, বহু লিবারেল মুসলিম আছেন যারা বলবে যে না, আলেমরা যা করছে, মোল্লারা যা করছে, এগুলো ইসলাম না, কোরআন আসলেই সুন্দর, কোরআন আসলেই সভ্য, হ্যাঁ কোরআনে আসলে মানুষ মারার কথা নাই, এমন কথা তারা বলে থাকেন। তারা কি বলবেন? মানে আপনারা ধর্ম বলতে কি বোঝাচ্ছেন? কোরআনে যা আছে, হাদিসে যা আছে, নবী যা করেছে, সব কিছু গায়ের জোরে সবকিছু উল্টে দিবেন আপনারা, সবকিছু উল্টে দিবেন আপনারা। কোন স্বার্থে এমনটা কেন করছেন আপনারা? আচ্ছা, উনি তো কোরআন থেকে শোনালেন, কোরআনে আরো আয়াত আছে মুরতাদের ব্যাপারে, সাতেমে রসুলের ব্যাপারে। একদম সরাসরি মানুষ মারবার কথা নাই যদিও, এইটার প্রেক্ষাপট একটু ভিন্ন। যাই হোক, কোরআন এবং হাদিস মিলেই কিন্তু ইসলাম। আমি হাদিস, সহিহ হাদিস থেকে একটা রেফারেন্স দিচ্ছি। সুনানে নাসাই ইসলামিক ফাউন্ডেশন, এখানে হত্যা অবৈধ হওয়া, কি হত্যা অবৈধ হওয়া একটু দেখুন। পরিচ্ছেদ, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন্দ বলার শাস্তি, 4072 নং হাদিস। আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মন্দ বললে আমি বললাম, আমি কি তাকে হত্যা করব? আবু বকরকে নিয়ে মন্দ বলেছে না, ওনারা তো ভালো ছিলেন।
হ্যাঁ, শাসক ছিলেন, তারপরে মন্দ বলেছে, কত বড় সাহস, তাই না? <laughs> দেখুন, আপনার কাছে যে লোকগুলো মহান না, সেই যুগের কিছু মানুষ যা সবসময় দেখেছে এতটা সাহস নিয়ে মন্দ বলেছে, একটু বুঝুন। আমি বললাম, আমি কি তাকে হত্যা করব? আবু বকরকে নিয়ে মন্দ বলার কারণে সে বলল, আমি কি তাকে হত্যা করব? তিনি আমাকে ধমক দিয়ে বললেন, এই মর্যাদা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত আর কারণে। অর্থাৎ কাউকে নিয়ে কোনো মন্দ বললে তাকে হত্যা করার বিধানটা শুধুমাত্র রসুলের জন্য, অন্য কোনো সাহাবীর জন্য না। এটা একটা মর্যাদা। কথা বুঝতে পারছেন? তার মানে রসুলকে নিয়ে কেউ মন্দ বললে, মন্দ বলতে কি বুঝতে পারছেন তো? মনে করুন নবীজি এক রাতে 11 বিবির সঙ্গে সেক্স করতো, হ্যাঁ, এটা নাকি মন্দ হয়ে যাবে। তা আমি যদি বললাম যে একজন নবী আসলে নবী হলে নুনুতে এত শক্তি কেন দিতে হবে আল্লাহ, হ্যাঁ, এই কথাটা বললে তো নবীকে নিয়ে কটূক্তি হয়ে গেল। হ্যাঁ, এটা আমার কাছে মনে হচ্ছে এটা একজন নবীর কাজ, এটা হতে পারে না। নবী দাসী সেক্স করেছে, অমুসলিমদেরকে মেরে পুরুষদেরকে হত্যা করে তাদের মা বোনদেরকে দাসী বানিয়ে এনেছে, সে তাদের সঙ্গে দাসীর তো কোনো কনসার্ন থাকে না, এটা তো জানেন। হ্যাঁ, একটা মেয়ের বাবা, স্বামী, ভাই, সকল আত্মীয় স্বজনকে হত্যা করে তাকে নিয়ে এসেছি আমি, আমি হত্যা করে তাকে নিয়ে এসেছি আমি, এখন সে যুদ্ধবন্দিনী। এই মানুষটা তো ভয়ে ভীত, আতঙ্কিত, তাই না? এই মানুষটার সঙ্গে আমার সেক্স বৈধ, এর মানে কি এই মানুষটা কি আমাকে স্বেচ্ছায় আসো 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 আমার খাট গরম করো, কারণ তুমি আমার বাবাকে মেরেছো, স্বামীকে মেরেছো, তুমি মহান, তুমি মহান বিজেতা, তুমি মহান বিজয়ী একজন যোদ্ধা, তুমি আমার শরীরটা ভোগ করতেই পারো। এমনটা আপনার মস্তিষ্ক কি বলে, আপনার বিবেক কি বলে? তো এখন নবী দাসী সেক্স করেছে, এখন রেফারেন্স কি লাগবে নাকি? অনেক ভিডিওতে আছে, ক্লান্ত হয়ে গেছি দেখাতে দেখাতে। ডিবেটে বসতে পারি যে কোনো আলেমের সঙ্গে। তো এইগুলো বললে কটূক্তি হয়ে যাবে, রসুলের ব্যাপারে মন্দ বলা হয়ে যাবে, সেই কারণে তাকে মারাটা ফরজ, মানে ওয়াজিব। এই মর্যাদা হচ্ছে ইসলাম দিয়েছে। ইসলাম বলতে আমরা নবীর কথাগুলোই তো কোরআন বলি, নবীর কথাগুলোকে তো হাদিস বলি, তাই না? কোরআন তো আসলে আল্লাহ সরাসরি আমাদের কাছে কানে কানে বলে দিয়ে যায়নি। আচ্ছা, অনেক বড় হয়ে যাচ্ছে কথা। সুতরাং নবীকে নিয়ে কেউ মন্দ বললে তাকে হত্যা করা হচ্ছে ইসলামের বিধান, এটাই চূড়ান্ত। বুঝতে পেরেছেন তো? এটা ইসলামের বিধান, শাসন। এই যে এখন তৌহিদি জনতা, মোল্লারা ইসলামে যা আছে তাই কিন্তু পালন করছে, পালন করবে তারা। এখন দীপু হত্যার পেছনে জড়িত আপনি কাদেরকে মনে করবেন? ইসলামকে দায়ী করবেন না? মুসলিমরা তো অবশ্যই দায়ী, এবং মুসলিমদের চাইতে বেশি দায়ী ইসলাম, কারণ মুসলিমরা তাই করবে, তাই করছে ইসলামে যা আছে। যতদিন ইসলামে আছে আর থাকবেই। কোরআন হাদিস আপনি চেঞ্জ করতে পারবেন? পারবেন না।
এখন ইসলামে কোরআন হাদিসে যা আছে, যে বিধান আছে, সেই বিধান মুসলিমরা পালন করবেই। এই বিশ্বাস যতদিন থাকবে পৃথিবীর বুকে, ততদিন এই খুন খারাপি হতেই থাকবে, ততদিন বাক স্বাধীনতা খর্ব হতেই থাকবে। এটা কি মেনে নেওয়া যায়? রাষ্ট্র কি এটা মেনে নিবে? আমাদের কি করতে হবে? দীপু হত্যার পিছনে আসলে জড়িত কারা, অপরাধী কারা, কাদের শাস্তির আওতায় আনতে হবে বলুন তো? সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে, যারা তৌহিদি জনতার হাতে তুলে দিয়েছে দীপুকে তারা, এবং যাদের মাধ্যমে দীপুকে হত্যা করা হয়েছে, যাদের ব্যবহার করে তৌহিদি জনতা, তাদেরকে, এবং তৌহিদি জনতা যে ধর্মের জন্য, যে ধর্মের বিধান পালন করতে এই যা বাজ বিচার না করে নবীকে নিয়ে কটূক্তির অপরাধে এভাবে নৃশংসভাবে হত্যা করলো, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এবং যে প্রশাসন, যে মানুষ, যে আলেমরা এই হত্যাকাণ্ডকে উস্কে দিচ্ছে, সমর্থন দিচ্ছে এবং ভবিষ্যতে যে এমন ঘটনা ঘটে এমন Motivation দিচ্ছে, ইন্ধন যোগাচ্ছে, তারাও কি অপরাধী না? আহমদুল্লাহকে কি বিচারের আওতায় আনতে হবে না? এই জুবায়েরকে কি বিচারের আওতায় আনা উচিত না? বিচার আপনাদের কাছে। এই সকলকে, ইসলামকে, মুসলিমকে, মুসলিমদেরকে, আলেম ওলামাদেরকে এবং এই ঘটনায় যে সকল তৌহিদি জনতা উস্কানি দিচ্ছে ভিডিও বার্তার মাধ্যমে, অন্তত তাদেরকে তো আনতে পারেন। আর একটা ছেলে দেখুন কি বলছে,
সবাই বলতেছেন ভাই সে যদি অপরাধ করে তাইলে তার আইনের আওতায় তুলে দেন, আইনকে দিয়ে দেন, পুলিশের হাতে দিয়ে দেন, প্রশাসনকে দিয়ে দেন। বারবার আল্লাহ এবং আল্লাহর রসুল ইসলাম ধর্মকে অবমাননা করার পরেও তারা আবার মুক্তি পেয়ে যাচ্ছে, তাদের কোনো বিচার হচ্ছে না। মানুষ আর সহ্য করতে না পেরে এই কাজটা করলো, তারে জনগণের শাস্তি দিয়ে দিল। উচিত যে আল্লাহ রসুল এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের শানে যেই ব্যক্তি বেয়াদবি করবে, কটূক্তি করবে ইসলাম নিয়ে, তারে প্রকাশ্যে জনসম্মুখে এভাবে শাস্তি দেওয়া উচিত।
কোন হত্যার পিছনে জড়িত লোকদেরকে আপনারা ধরতে চাইছেন যারা প্রকাশ্যে এই হত্যাকাণ্ডকে সাপোর্ট দিচ্ছে, উস্কানি দিচ্ছে? এদেরকে অন্তত ধরুন, এদেরকে অন্তত বিচার করুন। এদের সকলকেই যদি বিচারের আওতায় আনা হয়, আইনের আওতায় আনা হয়, তাহলে দীপুচন্দ্র দাসের সঙ্গে সুবিচার করা হবে। আর না হয় দীপুচন্দ্র দাসের সঙ্গে সুবিচার করা হবে না। আপনারা লোক দেখানো এই সমস্ত ব্যাপার, আইনি প্রক্রিয়া শুরু করবেন, করছেন, এগুলো দেখে লাভ নাই আসলে। হিপোক্রেসি বন্ধ করুন। অন্তত যারা সম্মুখে আছে, উস্কানি দিচ্ছে লক্ষ লক্ষ জনগণকে, তাদেরকে আগে সবাইকে, আহমদুল্লাহকে, জোবায়েরকে, এই ছেলেকে এবং যারা জড়িত ছিল যতজনকে দেখা যায় সোশ্যাল মিডিয়া সমর্থন দিচ্ছে, যাকেই পাবেন এই হত্যাকাণ্ডের পেছনে উস্কানি দিচ্ছে, সমর্থন দিচ্ছে, সকলকে আপনারা বিচারের আওতায় আনুন, আর না হয় পারবেন না। এবং যে বিশ্বাসের কারণে এই সমস্যাগুলো ঘটছে, হ্যাঁ, এই সমস্যাগুলো হচ্ছে, সেই বিশ্বাসের পেছনে আসলে যৌক্তিকতা আছে কিনা, সেই বিশ্বাসটা আসলেই অন্ধবিশ্বাস নাকি সত্যিকার অর্থে বিশ্বাস, যৌক্তিকতা আছে কিনা, এটা একটু যাচাই বাছাই করতেই হবে। আর না হয় পৃথিবীতে শান্তি আসবে না, আসবে না কখনোই। আপনারা যে বা যারা আছেন বাংলাদেশে, মুক্তমনা হোক, নায়িকা, গায়িকা, মডেল, কবি, সাহিত্যিক, সকলেই যদি এক বাক্যে সংঘবদ্ধ হয়ে আওয়াজ তোলেন তাহলেই সম্ভব, আর না হয় সম্ভব না। সবাই চুপ থাকবেন ভয়ে, আতঙ্কে, হ্যাঁ। আর কিছু কিছু মানুষ একটু সাহসী হয়ে বলবে, তারাই মারা পড়বে, সংখ্যাগরিষ্ঠতার চাপে পড়ে। আর সবাই যদি বলেন, যারা আছেন এক বাক্যে যদি বলেন, কত মানুষকে পুলিশ জেলে নিবে, কত মানুষকে তৌহিদ জনতা মারবে বলুন তো? পারবে না। অন্তত যারা সেলিব্রিটি আছেন প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া একটু ব্যবহার করুন, একটু ভয়কে জয় করে আপনাদের কেরিয়ার দিকে না তাকিয়ে। আপনার দেখুন বাংলাদেশের যে অবস্থা, আপনারা কেউ পার পাবেন না। যারা গান গাইছেন গাইতে পারবেন না কিন্তু, হ্যাঁ, যারা নাচা গানা করছেন পারবেন না, আপনাদের যে পেশা আছে এই পেশায় থাকতে পারবেন না আপনারা। তো আপনাদের সকলের শত্রু কিন্তু এই বিশ্বাসটা। এই বিশ্বাস, আমি বলছি না যে এই বিশ্বাস যদি সত্যিকার অর্থে এটা সুন্দর সভ্য ধর্ম হয়, সত্যি ধর্ম হয়, আপনাদেরও মানা উচিত, এই পাপের পেশা ছেড়ে এই ধর্মের ছায়াতলে আসা উচিত। কিন্তু যদি না হয় তাহলে আপনাদের পেশা আপনারা কেন ছাড়বেন? আপনারা গান গাইলে কেন আপনাদের গলা টেনে ছিঁড়ে ফেলবে, এই কথা কেন বলবে প্রকাশ্যে? বুঝতে পারছেন না? সকলেই এক বাক্যে এই ধর্মটা সত্য না মিথ্যা একটু ডিবেটের ব্যবস্থা করুন। আমি আছি, আসিফ মহিউদ্দিন আছেন, আসাদ নূর আছেন, আমাদের পেছনে বহু বিদগ্ধ দক্ষ আলেমরা আছেন, তারা হয়তো মৃত্যুর ভয়ে তারা সামনে আসছেন না। তো ব্যবস্থা করুন, নইলে তাদেরকেও সামনে আনবো। এই ব্যবস্থাটা অন্তত করুন, না হয় পৃথিবীতে শান্তি আসবে না, বাংলাদেশে শান্তি আসবে না।